আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পরে আবার লাইভে চলে আসলাম। যদিও কন্টিনিউ লাইভে আসার কথা ছিল, কিন্তু বিভিন্ন সমস্যার কারণে আসতে পারিনি। যেহেতু শনিবার রবিবার একটু ব্যস্ত সময় যায় আর একটু অসুস্থ, তার জন্য লাইভে আসতে পারিনি। তো একটু ঠিক করে নেই। তো আজকে আমি লাইভে আপনাদের সাথে কথা বলবো আমার বিজনেসটার কিছু প্রশ্ন নিয়ে, একটা প্রশ্ন নিয়ে। সেই প্রশ্নটা হচ্ছে যে আমাদের বিজনেসে কি ইনভেস্ট করতে হয়, আমাদের বিজনেসে কি ইনভেস্ট আছে, আর এই আয়ের জন্য আমাদের মানে ইনকামের জন্য আমাদের কতটা সময় প্রয়োজন। তো এই ব্যাপারে আজকে আমি কথা বলবো। তো তার আগে আমি আমার পরিচয়টা দিয়ে নেই। আমি আমার পেজ থেকে লাইভে এসেছি, Faisal and Rehana digital business page থেকে। তো অনেকে আমাকে চেনেন, আবার অনেকে চেনেন না, তাদের জন্য আমি আমার পরিচয়টা দিচ্ছি। আমি রেহানা আক্তার, দীর্ঘ 11 বছরের বেশি সময় ধরে আমি ইতালিতে বসবাস করছি আমার পরিবারের সাথে। আমার এক ছেলে, আলহামদুলিল্লাহ আমার এক ছেলে, আমার হাজব্যান্ড ফুল টাইম জব করে, আর আমি আমার পরিবার দেখাশোনার পাশাপাশি এই digital বিজনেসটি রান করছি, সাকসেসফুলি রান করছি। আমি এই বিজনেসটি শুরু করি প্রায় অনেক মাস আগেই। আমার একটা ফিনান্সিয়াল ফ্রিডম, তারপর ফিনান্সিয়াল ফ্রিডম, নিজের একটা আইডেন্টিটি, এবং আমি যাতে ফ্লেক্সিবল ওয়েতে আমি আমার হাজব্যান্ডকে ফিনান্সিয়াল সাপোর্ট করতে পারি, সেই কারণেই আমি বিজনেসটিতে জয়েন করি। আর শুধু তাই নয়, আমি আমার যে ছোটো ছোটো স্বপ্নগুলো পূরণ করতে পারছি এবং আমি আরও আপু এবং ভাইয়াদের তাদের স্বপ্ন পূরণ করার জন্য হেল্প করে যাচ্ছি। তো আমাদের বিজনেসটা হচ্ছে social media marketing and advertising business. আমরা সোশ্যাল মিডিয়া বিভিন্ন প্ল্যাটফর্ম ব্যবহার করে, যেমন ফেসবুক, ইউটিউব, টিকটক, লিঙ্কডইন, এগুলো ইউজ করে আমরা আমাদের marketing টা করে থাকি। তো যারা নিজেদের ফ্লেক্সিবল টাইমে এবং জবের পাশাপাশি কিছু একটা করতে চাচ্ছেন বা পার্ট টাইম জব করছেন, তারা কিছু করতে চাচ্ছেন বা আলাদা একটা বিজনেস করছেন, ফিজিক্যাল বিজনেস করছেন, বাট online এ কিছু একটা করতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের এই প্ল্যাটফর্মটি বেস্ট, উত্তম একটা প্ল্যাটফর্ম। কেননা এখানে তেমন একটা সময় দিতে হচ্ছে না। আমাদের 90% কাজ আমাদের অটোমেশন সিস্টেমের মাধ্যমে হয়ে থাকে, আর 10% কাজই আমরা করে থাকি। আমাদের রয়েছে ট্রেনিং সাইট, এবং আপনার জন্য থাকবে একজন মেন্টর কোচ। আমাদের রয়েছে আরও একটা গ্লোবাল কমিউনিটি, যেখানে বিশ্বের বিভিন্ন দেশের 195টা দেশের লোক বিজনেসটা রান করছে, সাকসেসফুলি রান করছে। সেখানে মেম্বার আছে প্রায় 2,35,000-এর উপরে।
আরও রয়েছে আমাদের একটি বাংলাদেশি কমিউনিটি, যেখানে প্রায় 13,000-এর উপরেও মেম্বার রয়েছে। তারা বিজনেসটা রিচার্জ করছে, বিজনেসটা করছেন এবং বাংলাদেশি কমিউনিটি এখন এগিয়ে যাচ্ছে সাকসেসফুলিভাবে। বিজনেসটি হালাল, লিগ্যাল আর লেজিট। আমরা যারা প্রবাসে থাকি তাদেরকে অবশ্যই লিগ্যাল বিষয়টা সবার আগে দেখতে হয়। আর যেহেতু আমরা মুসলিম, সেহেতু আমাদেরকেও চিন্তা করতে হয় আমরা যখন কোনো একটা ইনকাম করব, জব করব, বিজনেস করব, সেটা আমাদের জন্য হালাল কিনে সেটা অবশ্যই আমাদের দেখতে হয়। হালাল না হলে কিন্তু আমাদের পুরোটাই শেষ, ইনকামটাই শেষ। তো আমি আর বেশি কিছু বলবো না, আমি এখন চলে যাব আমাদের মেন কোশ্চেনে। আমি যে কোশ্চেনটা নিয়ে আজকে এসেছি সেটা হচ্ছে আমাদের বিজনেসে কি ইনভেস্ট আছে কিনা। এক কথায় বলতে গেলে এটা একটা বিজনেস। এক কথায় বলতে গেলে এটা একটা বিজনেস, আর বিজনেস বলতেই কিন্তু ইনভেস্টমেন্ট অবশ্যই থাকবে। যে কোনো বিজনেসের কথাই বলেন না কেন, বিজনেস বলতেই আপনাকে একটা ইনভেস্টের কথা সবার আগে মাথায় রাখতে হবে যে আমি একটা বিজনেস করব, সেখানে আমার অবশ্যই ইনভেস্ট রয়েছে। তবে এখানে আমাদেরকে বারবার ইনভেস্ট করতে হচ্ছে না। আমাদের অন্যান্য বিজনেস থেকে পার্থক্য এটাই, এখানে বারবার ইনভেস্ট করতে হচ্ছে না। যেমন ধরেন যেসব আমি ফিজিক্যাল বিজনেসের কথা বাদ দিলাম, মানে অফলাইন বিজনেস, ফিজিক্যাল না, অফলাইন বিজনেসের কথা বললাম, বাদ দিলাম। যারা online এ বিজনেস করছেন, যেমন কসমেটিক্সের বিজনেস করছেন, তারপর জামা কাপড়ের বিজনেস করছেন, তাদেরকে কি করতে হচ্ছে যে online এ এসে তাদেরকে প্রোডাক্ট সেল করতে হচ্ছে বা নির্দিষ্ট সময় পর পর আবার তাদেরকে রিইনভেস্ট করতে হচ্ছে। যেমন আমাদের এক পার্টনারিয়া ছিল, সেরকম একজন ছিল, সে বিজনেসটা অবশ্যই ছেড়ে দিয়েছে, তো এই ঝামেলার জন্য ছেড়ে দিয়েছে, সে আর কন্টিনিউ করতে পারেনি, এখন সে এই বিজনেসটা করছে। তো আমাদের বিজনেসে ইনভেস্ট আছে, তবে বারবার ইনভেস্ট করতে হচ্ছে না, রিইনভেস্ট করতে হচ্ছে না, ওয়ান টাইম ইনভেস্ট করবেন এবং নামমাত্র একটা ইনভেস্টমেন্টের মাধ্যমে সে বিজনেসটা শুরু করতে পারছে। নামমাত্র একটা ইনভেস্টমেন্টের মাধ্যমে একটা লাইফ চেঞ্জিং অপরচুনিটি, একেবারে গ্লোবাল বিজনেস পেয়ে যাচ্ছে। তো এই জিনিসটা আসলে যারা বিজনেসটা নিয়ে রিসার্চ করেন, যারা বুঝেন, তারা আসলে এই বিজনেসটা করেন, এই বিজনেসটা তারাই করেন যারা বুঝতে পারেন যে আমাদের এই বিজনেসটার ব্লেসিংটা কি, বেনিফিটটা কি। সো তো আমি আমার কথাই বলতে পারি, আমি যখন দেশে ছিলাম, আমি স্কুলে শিক্ষকতা করেছি, আমি ম্যানেজমেন্টের ওপর মাস্টার্স করেছি। তো মাস্টার্সের পরে আমি একটা কলেজে লেকচারার হিসেবেও জয়েন করি, কিন্তু ইতালি আসার কারণে আর করা হয় নাই। তো ইতালি এসেও আমি তেমন একটা জব করতে পারিনি বিভিন্ন কারণে, বিভিন্ন সমস্যার কারণে, বাট সেদিকে নাই গেলাম। তো যেসব আপুরা প্রবাসের মাটিতে জব করেন, একমাত্র তারাই বলতে পারেন যে পরিবার, বাচ্চা কাচ্চা, সংসার সামলিয়ে তাদেরকে বাহিরে যে জব করাটা, জব করতে হওয়াটা, মানে জব করাটা কতটুকু কষ্টের, একমাত্র যেসব আপুরা করে থাকেন তারাই জানেন। আলহামদুলিল্লাহ, যেসব আপুরা যারা জব করতেন, যারা জব করতেন তারা এই বিজনেসটা পাশাপাশি, জবের পাশাপাশি এই বিজনেসটা করে প্রায় 1.5 থেকে 2 বছরের মাথায় তারা তাদের জবটা কুইট করতে পেরেছে। তারা রেগুলার যে জবটা করতো সেই রেগুলার লাইফ থেকে বের হয়ে তারা এখন এই বিজনেসটা রান করছে এবং সাকসেসফুলি করছে। এখন যদি এই বিজনেসে কিছু আছে বলেই তো এই বিজনেসটা করছে বা আমরা করছি বা আমি করছি, নাহলে তো বিজনেস থেকে যদি আমাদের ইনকাম না হতো বা কোনো ঝামেলা থাকতো তাহলে তো আমরা এই বিজনেসটা করতাম না, তাই না? আর আপুরাও বিজনেসটা কুইট করতো না যদি এখান থেকে ইনকাম পসিবল না হতো। আরও আমিও এরকম বিজনেস খুঁজছিলাম এক সময়। আর বিদেশের বাড়িতে একজনের ইনকাম দিয়ে থাকাটা যে কত কষ্টের সেটা যারা বিদেশে আছে, প্রবাসী আছে, একমাত্র তারাই বলতে পারে। কারণ এখানে লিভিং কস্ট এত এত বেশি, বাসা ভাড়া আছে, লিভিং কস্ট, গাড়ি, বাচ্চাদের স্কুলের বেতন, দৈনন্দিনের নিত্য প্রয়োজনীয় জিনিস, প্রত্যেকটা জিনিস সামলাতে কিন্তু আমাদের হিমশিম খেতে হয়। আর আমাদের ব্যাক সাইডে বাংলাদেশেও কিন্তু আরেকটা পরিবার থাকে। তো সব কিছু ওর উপর ডিপেন্ড করে এই প্রবাসের মাটিতে একটা ইনকামের উপর থাকাটা কোনো বুদ্ধিমানের কাজ নয়। আর সুযোগ থাকলে একাধিক ইনকাম সোর্স থাকাটা খুবই জরুরি, যেটা আমাদের এই বিজনেসটা হচ্ছে বেস্ট প্ল্যাটফর্ম। আর আমাদের কিন্তু কোভিড শিখিয়ে দিয়েছে যে একাধিক আর্নিং সোর্স থাকাটা কতটা জরুরি। তখন থেকেই কিন্তু আমরা online এ কিছু একটা খোঁজার চেষ্টা করছি এবং খুঁজতে খুঁজতে আলহামদুলিল্লাহ এই বিজনেসটি আমি পেয়ে যাই একদিন ফেসবুক ফিডে, নিউজ ফিডে আমি এই বিজনেসটি পেয়ে যাই। একটা আপুর অ্যাড দেখে আমি বিজনেসটাতে জয়েন করি। আলহামদুলিল্লাহ আমি বিজনেসটি সাকসেসফুলি রান করতে পারছি এবং আমি অনেক হ্যাপি। এখান থেকে যদি আমি কিছু না পেতাম তাহলে কিন্তু আমি এতদিন এখানে স্টে করতাম না। আমি যখন দেখলাম এটা একটা লিগেল বিজনেস, রিলায়েবল একটা বিজনেস, আমি আমার কমফোর্ট জোন থেকেই করতে পারবো, যেখানে আমাকে অন্য বিজনেসের মতো কোনো ইনভেন্টরি করতে হচ্ছে না, আমাকে লাইভে এসে প্রোডাক্ট সেলিং করতে হচ্ছে না, প্রোডাক্ট দেখাতে হচ্ছে না, সেল হলে সেটাকে আবার আমাকে সেই প্রোডাক্টটা আমাকে পোস্ট করতে হচ্ছে, পোস্ট অফিসে যেয়ে পোস্ট করতে হচ্ছে না, বা আবার রিটার্ন আসার কোনো সম্ভাবনা নেই, রিটার্ন আসছে না, এত ধরনের ঝামেলা হচ্ছে না, আমাকে রি ইনভেন্টরি করতে হচ্ছে না, তো রিইনভেস্টও করতে হচ্ছে না। তো এত ঝামেলা আমাদের এই বিজনেসটাতে নাই, যেটা অন্যান্য বিজনেসে রয়েছে। এইগুলো আমাদেরকে চিন্তাই করতে হয় না, এগুলো আমরা চিন্তাই করি না, ওই সাইডে আমরা দেখতেই হচ্ছে না আমাদের। তবে আমাদের বিজনেসে যে এগুলো নাই তা কিন্তু না, আমাদের বিজনেসেও এগুলো আছে, কিন্তু এগুলো আমাদেরকে দেখতে হচ্ছে না। যেমন ধরেন আমাদের কাপড় এখানে ছিল, আমরা যারা প্রবাসী অনেক আপুই কিন্তু এখন বিজনেস করে, কাপড়ের জামা কাপড়ের বিজনেস করে। তো সেই আপুর রুমেও আমি কিনেছিও, সে আপুর যে লিভিং রুমটা আছে, বেডরুম আছে, লিভিং রুম তো পুরোটাই প্রোডাক্ট দিয়ে ভরা, তারপরে লিভিং রুম বেডরুমটাও এক পাশে পুরোটাই ভরা, দেখে মনে হচ্ছে একটা কি বলে এটাকে, শোরুম, এক বিশাল এক অবস্থা, খুব ঝামেলা, বিশাল এক অবস্থা, মানে মাথা খারাপ হয়ে যাওয়ার মতো অবস্থা এরকম। সেটা আমার পক্ষে সম্ভব না। হ্যাঁ, এগুলোকে আবার প্যাকেজিং করা, আবার কখনো রিটার্ন আসলে আবার এটা করা, মানে এটা অনেক একটা ঝুঁকির কাজ, একটা ঝুঁকি ঝামেলার কাজ, সেটা আমাদের পক্ষে কখনো সম্ভব না। প্রবাসের মাটিতে আমাদেরকে একাই সব কিছু হ্যান্ডেল করতে হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে, দেখা যাচ্ছে এখানে কয়েক মাস পর পর রিইনভেস্ট করতে হচ্ছে, নতুন প্রোডাক্ট আনতে হচ্ছে। যেমন ধরেন আমি যদি ৫,০০০ টাকার প্রোডাক্ট আনি, তো সেখানে আমাকে অবশ্যই ১,৫০০ থেকে ২,০০০ টাকা আমাকে লাভ করতে হচ্ছে। লাভ করার একটা টেন্ডেন্সি থাকতে হবে, লাভ করতে হবে। তারপরেও যে আমার যে প্রোডাক্টগুলো আনবো সেগুলো যে আমার সবগুলো হাই কোয়ালিটির হবে তা কিন্তু না। সেখানে আমার লো কোয়ালিটির প্রোডাক্ট থাকতে পারে, আমার খারাপ প্রোডাক্ট থাকতে পারে। তো সেই সম্পূর্ণটা কিন্তু লসের উপর দিয়ে যাচ্ছে, আমার লসের উপর দিয়ে যাচ্ছে, আমি কিন্তু সেখানে আর লাভ করতে পারছি না। তো দেখা যাবে একসময় আমি বিজনেসটাকে ছেড়ে দিচ্ছি। তো ছেড়ে দিলে কি হবে, আমার ইনকামটাও শেষ হয়ে গেল, ইনকাম শেষ, একটা জবের মতো। আমি করলে আমার ইনকাম, আর না করলে আমার ইনকাম নাই। কিন্তু আমাদের বিজনেসটা আবার সেরকম না। আমাদের ইনভেস্টে একবার ইনভেস্ট করার পরে আপনাকে আর ইনভেস্ট করতে হচ্ছে না। চাইলে করতে পারবেন, সেই সিস্টেমও আছে, কিন্তু আপনি না চাইলে আর ইনভেস্ট করতে হচ্ছে না। আর আপনি এই বিজনেসটা আপনার নেক্সট যে জেনারেশন তাকে আপনি হ্যান্ড ওভার করে দিয়ে যাচ্ছেন, দিয়ে যেতে পারছেন। শুধু তাই না, আপনি যেখান থেকে শুরু করছেন, আপনি যে বিজনেসের যে ভিত আপনি যেটা তৈরি করে দিয়ে যাবেন, যে বিলটা তৈরি করে দিয়ে যাবেন, যে কাঠামোটা তৈরি করে দিয়ে যাবেন, আপনি নেক্সট জেনারেশন সেখান থেকেই বিজনেসটা শুরু করবে। এমন না যে তাকে আবার প্রথম থেকে শুরু করতে হবে, তা কিন্তু না। আপনাকে সেটা সে ধীরে ধীরে আপনি যেটা যেখানে শেষ করে যাবেন, আপনি নেক্সট জেনারেশন আবার সেখান থেকেই শুরু করতে পারছে। তো এটা কিন্তু অন্য কোনো বিজনেস বা জবের ভিতরে কিন্তু এটা নাই। তো এটা একটা প্যাসিভ ইনকাম, এটা একটা প্যাসিভ ইনকাম যেটা এক সময় যে একটা নির্দিষ্ট ফিক্সড অ্যামাউন্টে দাঁড়িয়ে যাবে। শুধু তাই নয়, নেক্সট হিসেবে দাঁড়িয়ে যাবে একটা মাইলস্টোনের পরে, মানে একটা লেভেলের পরে যে আপনার ইনকামটা কিন্তু পুরোপুরি ফিক্সড হয়ে যাবে। আর তারপরেও তো আপনি আবার নেক্সট জেনারেশনকে দিয়ে যেতে পারছেন, যেটা অন্য বিজনেসের পক্ষে কখনোই সম্ভব না। তো আমাদের যদি ইনকাম না হতো, আমরা ইনভেস্টের পরে যদি আমাদের ইনকাম না হতো, তাহলে বিদেশের বাড়িতে তো আমরা এত কষ্ট করে কিভাবে থাকবো? আমরা এত সময় দিয়ে, এত সময় দিয়ে, এত সময় ব্যয় করে আমাদের পক্ষে তো এটা করা পসিবল ছিল না। আপনারা যখন আমাদেরকে নক করছেন, বিজনেসটা সম্পর্কে জানতে চাচ্ছেন, আমরা আপনাদেরকে সময় দিচ্ছি, আপনাদেরকে বিজনেসটা বলছি। তারপরে এই যে সকাল সকাল এই 10টা 10:30 বাজে, সকাল সকাল লাইভে চলে আসছে। কেন আসছি? অসুস্থ, তারপর লাইভে আসছি কেন? আপনাদেরকে বলার জন্য, আপনাদেরকে বোঝাবার জন্য যে আসলে আমাদের বিজনেসটা কতটুকু রিলায়েবল, আমাদের বিজনেসটা কতটুকু লিগ্যাল, সেই জিনিসগুলো বোঝানোর জন্য আমরা কিন্তু লাইভে আসি। তো নিশ্চয়ই আমাদের এখানে ইনকাম হচ্ছে, নিশ্চয়ই আমাদের এটার মানে হচ্ছে যে আমাদের ইনকাম হচ্ছে, ইনকাম হচ্ছে বলেই আমরা এগুলো এখনও করছি, আর না হলে কিন্তু আমরা সে কবেই ছেড়ে দিতাম। online এ কিন্তু আরও অনেক কিছু চেষ্টা করেছিলাম, ইউটিউবিং বলেন, ফ্রিল্যান্সিং বলেন, ফেসবুকিং, অনেক কিছু করেছি, কিন্তু কোনোটাতেই সময় কন্টিনিউ করতে পারিনি। যখন আমরা এটাতে দেখলাম যে না, এখানে চেষ্টা করলে হয়ে যাবে, তো আর তারপর থেকে আর বিজনেসে লেগেই আছি এবং ইনশাল্লাহ সাকসেসও হচ্ছি। তো আসলে একটা কমন সেন্সের ব্যাপার, যারা এটা বুঝতে পারে তারা আসলে বিজনেসটাতে জয়েন করে। আর একটা ব্যাপার হচ্ছে কি, আমাদের কাজটা সম্পূর্ণ টেকনোলজির কাজ, ব্রেনের কাজ, বুদ্ধি দিয়ে কাজ করা, ব্রেন দিয়ে কাজ করা। আর আমি ব্রেন দিয়ে কাজ করতেই পছন্দ করি। যে কঠোর পরিশ্রম করা, কায়িক পরিশ্রম, কঠোর পরিশ্রম তো অবশ্যই আমাদের বিজনেসও অনেক পরিশ্রম করতে হয়, অনেক সময় দিতে হয়, তবে আমরা ব্রেনকে কাজে লাগাচ্ছি। আমরা এখানে কায়িক পরিশ্রমটা আমাদের কম হচ্ছে, কায়িক পরিশ্রমটা করছি না। যেমন আমাদের 9টা 5টা যে একটা কাজ করতে হচ্ছে, পরিশ্রম করতে হচ্ছে, তারপর ব্রেনকে, সেখানে কিন্তু ব্রেন কাজ করছে না, ব্রেন তাদেরই কাজ করছে যারা সফল হয়েছে, যারা এই পর্যন্ত যারা ব্রেন দিয়ে কাজ করেছে তারাই কিন্তু সফল হতে পেরেছে। এই যে আপনি যদি বলেন কম্পিউটার, এই যে ফেসবুক যে তৈরি করেছে, ফেসবুকটা যে আছে এটা কিন্তু ব্রেন দিয়ে তৈরি করে, এই সফটওয়্যারটা কিন্তু ব্রেন দিয়ে তৈরি করে, কিন্তু কায়িক পরিশ্রম নাই। ব্রেন দিয়ে তৈরি করার পরে ওনার অধীনে এটাকে এক কঠোর পরিশ্রম করে মানুষ এটাকে সাকসেস করে তুলছে, কিন্তু বাট এই পুরো বিষয়টা তো আপনাকে ব্রেন দিয়ে করতে হচ্ছে প্রথমে। ব্রেন দিয়ে যারা কাজ করে তারাও কিন্তু এগিয়ে যায়। চিন্তা ভাবনা করার কথা বলছে, আমাদের কোরআনেও কিন্তু আছে যে, কিভাবে বলবো, আমি তো আর সেই রকম বিশেষজ্ঞ না, তবে যতটুকু জানি যতটুকু বুঝি, সেখানেও বিভিন্ন আয়াতে বলা আছে যে এখানে যারা চিন্তাশীল তাদের জন্য তার ভিতরে অনেক কিছু রয়েছে, তারা যদি চিন্তা ভাবনা করে দেখে তাহলে অনেক কিছু বুঝতে পারবে। তাহলে আমাদের কোরআনটাকেও চিন্তা করতে বলছে, চিন্তা করে বুঝে শুনে তোমাকে আগাতে বলছে, বুঝে শুনে তোমাকে ইবাদত করতে বলছে। তো সেখানে আমরা কেন পরিশ্রম, কায়িক পরিশ্রম, যেখানে আমরা ব্রেন দিয়ে কাজ করতে পারবো সেখানে তো আমাদের কায়িক পরিশ্রমের কোনো দরকার হচ্ছে না। যারা বলে যে না আমি কায়িক পরিশ্রম করবো, আমার ব্রেনটা ঘুমাক, তাদের জন্য আমাদের এই বিজনেসটা না। যারা মনে করে যে না আমাকে কিছু করতে হবে, ব্রেন দিয়ে কিছু করতে হবে, আমি ঘরে বসে ফ্যামিলিকে সাপোর্ট করে, ফ্যামিলিকে পরিবার দেখাশোনার পাশাপাশি আমি কিছু একটা করতে চাই, তাহলে তাদের জন্য আমাদের এই বিজনেসটা। কারণ আমাদের এই সম্পূর্ণ বিজনেসটা চলে অটোমেশন সিস্টেমের মাধ্যমে, যেটা ব্যাক সাইডে হয়ে থাকে। তো আমি ব্রেন দিয়ে কাজ করতে পছন্দ করি, তাই আমি করছি। আর যদি আপনার মনে হয় যে না আপনি কায়িক পরিশ্রম করবেন, ঠিক আছে, আপনার জন্য ওই ব্যবসা, অন্য ব্যবসা।
কায়িক পরিশ্রমের ব্যবসা। তো আজকে আমি এই আমাদের ইনভেস্টের ব্যাপারে শুধু এতটুকুই বললাম। তো নেক্সটে আরেকটা প্রশ্ন হচ্ছে যে আসলে এখানে কত সময়ের প্রয়োজন হয়? এটা একটা বিজনেস, ইনকামটা নির্ভর করবে সম্পূর্ণ আপনার কাজের উপরে। যেমন ধরেন বিজনেসটা, আপনি যখন বিজনেসটা শুরু করবেন সেখানে আপনার সেট আপের জন্য আপনার একজন 1-to-1 coach থাকবে, তারপর একজন 1-to-1 mentor থাকবে, আপনার কোচ থাকবে। আপনি জয়েন করার পর পর আপনার 1 থেকে 2 সপ্তাহের ভিতরে আপনার বিজনেস সেট আপটা কমপ্লিট হয়ে যাবে। তারপর আপনি বিজনেসটা কিভাবে নিচ্ছেন, আপনি বিজনেসটা কিভাবে নিচ্ছেন, আপনি কিভাবে এটাকে সময় দিচ্ছেন, আপনার marketing স্ট্র্যাটেজিটা কেমন হবে, সব কিছুর উপর ডিপেন্ড করবে আপনার ইনকামটা। আপনি কতটুকু সিরিয়াসভাবে নিচ্ছেন। যে যত সুন্দর করে বিজনেসটা নিচ্ছে, প্রত্যেকটা জিনিস ফলো করছে এবং তাদেরই সাকসেস হচ্ছে, কিন্তু তাড়াতাড়ি হচ্ছে। যারা বিজনেসটা সাকসেসফুল, যারা বিজনেসটা সাকসেস হয়েছে, যত দ্রুত সাকসেস হয়েছে, তারাই কিন্তু এই বিজনেসটাকে সিরিয়াসভাবে নিয়েছে। তারাই কিন্তু বিজনেসটাতে কি বলবো এটাকে, আপনি কতটুকু এফোর্ট দিতে পারছেন, এফোর্ট, আপনার এফোর্টের উপর ডিপেন্ড করবে আপনার বিজনেসের সাকসেস। সো আসলে এখানে যেহেতু এটা যেহেতু একটা বিজনেস, সো সেখানে অবশ্যই ইনকাম আছে। আর ইনকামটা এভরি মান্থ ডিপেন্ড করবে আপনার উপরে, আপনার উপরে এভরি মান্থ ডিপেন্ড করবে। এটা তো জব না যে আপনি এভরি মান্থ একটা ফিক্সড একটা ইনকাম পাবেন, তাই না? একটা ইনকাম যে ফিক্সড পাবেন তা তো না। ফিক্সড একটা ইনকামের জন্য আপনাকে একটা লেভেল পর্যন্ত যেতে হবে। যেমন থার্ড লেভেল আছে, ফোর্থ লেভেল আছে। এই লেভেলগুলো ক্রস করার পরে আপনি অবশ্যই একটা প্রতি মাসে আপনার একটা ফিক্সড একটা ইনকাম থাকতেছে। তো সো আর সেই সম্পূর্ণটা ডিপেন্ড করবে কিভাবে, আপনি বিজনেসটা কতটুকু সিরিয়াসভাবে নিচ্ছেন, কত সুন্দরভাবে নিচ্ছেন, কতটুকু গুরুত্ব দিচ্ছেন, আপনি আপনার মেন্টর এবং কোচের পরামর্শ অনুযায়ী কাজগুলো কিভাবে করছেন, আপনার marketing স্ট্র্যাটেজির উপরে আপনার marketing কিভাবে করছেন, অবশ্যই আপনার কোচ এবং মেন্টর আপনাকে হেল্প করবে। সব কিছুর উপর ডিপেন্ড করবে আপনি কিভাবে বিজনেসটা নিচ্ছেন, তার উপরে নির্ভর করবে আপনার ইনকামটা। তবে এখানে ইনকামটা 100% হবে, 100% হবে কিভাবে, কারো আগে হবে, কারো পরে হবে, জাস্ট এতটুকুই। কেউ আগে শুরু করতে পারে, ইনকামটা শুরু হয়ে যায়, আর কারো একটু লেট হয়। তো এখানে যদি আপনি বলেন মান্থলি ইনকাম, তাহলে আমি এটাই বলবো সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার উপর। এখানে হয় মান্থলি ইনকাম হয় এবং একটা লেভেল গেলে হয়, কিন্তু প্রথমে আপনাকে সিস্টেম ওয়াইজ আসতে হবে, একটু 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 করে করে বিজনেসটাকে আপনাকে গ্রো করতে হবে, তারপর আপনার এটা ফিক্সড হয়ে যাবে। আপনি শুরুতেই একটা ফিক্সড ইনকাম পাবেন সেটা আমরা কখনোই বলতে পারি না বা কখনোই আপনাকে বলবো না। ডিপেন্ড করবে আপনার কাজের উপর। আপনার ট্রেনিং সাইট দেওয়া হবে, আপনার ট্রেনিং সাইটটা আপনি দেখবেন, আপনি কিভাবে কাজ শুরু করতে পারেন, সব কিছু ডিপেন্ড করবে আপনার ইনকামে। তো সেটা আর্লি 2 মাস পরেও হতে পারে, সেটা আপনি সাথে সাথে জয়েন করার সাথে সাথেও হতে পারে, এটা সম্পূর্ণটা আপনার ওপর। তো আজকে এই ছিল আমার যে বিজনেসটা, আমাদের বিজনেসটা ইনভেস্ট আছে কিনা, তারপরে কত সময় প্রয়োজন হয় আমাদের বিজনেসটাতে করতে। তো নেক্সটে আমি আরেকটা কোশ্চেন নিয়ে আসবো। আজকে আশা করি আমি বুঝাতে পেরেছি যে আমাদের বিজনেসে ইনভেস্ট আছে এবং অন্যান্য বিজনেসের মতো ইনভেস্ট না, এটা সম্পূর্ণ ডিফারেন্স একটা প্রসেস, ডিফারেন্স একটা মডেল, ডিফারেন্স একটা সিস্টেম। সব কিছু দেখতে হলে, বুঝতে হলে আপনাকে আমাদের নেক্সট স্টেপে যেতে হবে, মানে সেকেন্ড স্টেপে যেতে হবে। সেকেন্ড স্টেপে আমাদের বিজনেসটার ফুল মডেল আপনাকে দেখানো হবে, আপনি সেটা দেখলেই বুঝতে পারবেন আমাদের বিজনেসটা কতটুকু রিলায়েবল, কতটুকু লিগ্যাল, কতটুকু হালাল। তো আজকে আমি আর কিছু বলছি না। তো এখানে আমি নেক্সটে আরেকটা কোশ্চেন নিয়ে আসবো, আশা করি আবার আগামীকাল দেখা হবে। আগামীকাল আসবো আরেকটা কোশ্চেন নিয়ে, আপনাদেরই করা কোশ্চেন নিয়ে, তো সেটার আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো দেখা হবে, সবাই ভালো থাকবেন। আগামীকালকে আসসালামু আলাইকুম।